আজকে চপ্পরটার দিন চাঁপাই উৎসব হয়েছে, আর এই চাঁপাই উৎসবে বিভিন্ন শ্রেণীর মানুষজন আসছে, মানে চাকরিজীবী থেকে শুরু করে যারা ইচ্ছা রেজিস্ট্রেশন করে ভাকা ভাকা এটা করে অংশগ্রহণ করতে পারবে। কোনটা করে হয়েছে জানেন? আমার কাছে ঢাকার রমনা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট আছে, ওইটা করে হচ্ছে মিলনায়তন, ওইটা করে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানে দাবসা দাবসি হবে। এই যে সব আপনার টিকিট পেয়ে এলেছে, টিকিট পেয়ে আপনার এই আতি কালাইয়ের রুটি, বেগুনের ছানা, আর হচ্ছে কি যে ধইনা পাতার চাটনি, একবারে কি কয় না, কাইসা বানি কাইসা বানি ধইনা পাতার চাটনি নাকি একটা আরো ছোটকালে গান গাইতুম। এই যে বাইগুনের ছানা একবারে লকপকা করে থুয়েছে, আর এই যে ধইনা পাতার চাটনিকে একবারে বাইটটা বুটটা একবারে চকমক করে থুয়েছে, রস খালি দেখতেই তো পাইছে না, একবারে ঠেকাইবে কালাই রুটি আর গপ গপ করে একবারে মুখের মধ্যে দিবে আর মনে হবে যে প্রশান্তি, বাড়িতে খাইতো এরকম। তো যারা ঢাকাতে বিভিন্ন জায়গাতে আছে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে ছড়িয়ে ছিটিয়ে, চাঁপাইনবাবগঞ্জের মানুষ তো জানেন বড় বড় পদে আছে, বড় বড় জায়গাতে আছে। চাঁপাইনবাবগঞ্জের মানুষ সম্পর্কে তো আপনার ধারণা আছেই আর কি। তো এই মানুষগুলা কিন্তু একসাথে হইতে পারে না, তো এই একটা দিনে মানে সবটি একসাথে হয়ে দাবসা দাবসি মানে খাওয়া খাই চপ্পরটার দিন মানে লাছন কুদন যত আমার সাংস্কৃতিক গীত, তারপরে আলকাপ সব কিছু গম্ভীরা সব কিছু হইবে আজকে উঠে করে ওই মিলনায়তনে। তো সব একবারে ভাকাম করে চলে যান যারা আশেপাশে আছেন, ভাটি বেলার দিকে গান নাচ গালা দেখতে পাবেন, খাইতে পান আর না পান টিকিট কাটলে খাইতে পাবেন। রেজিস্ট্রেশন চলছে, গোস দিয়া ভাত দেওয়া দাবসা দাবসি চলছে, একবারে কি করবো ঝাঁকানাকা একটা ব্যাপার স্যাপার। তো ভিডিওটা আপনাকে কেমন লাগলো বাঁকা বাঁক কমেন্টের মাধ্যমে কইবেন, আর ভিডিওটাকে শেয়ার করে সবকে জানিয়ে দেন যে চাঁপাইনবাবগঞ্জের মানুষ সবটি একসাথে হয়ে গেছে, দেখার লেগে সবারই জি লকপক করছে।